নমস্কার, শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সকলে ভালোই আছেন। আর চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে আপনাদের সকলকে স্বাগত জানাই। ছোটদের জানাই আমার ভালোবাসা, বড়দের জানাই আমার প্রণাম। আর পয়লা বৈশাখে তো একটু আনন্দের দিন। ছেলেরা সকালবেলা বাজারে গিয়েছিল, দেখুন কত বড় একটা ইলিশ মাছ নিয়ে এসছে।
তো বছরের প্রথম দিন, কিছু বলার নাই। আজকের দিনটাকে মনের খাতায় লিখে রাখো, বছরের প্রথম দিনটা যে সবার শুভ হোক এই কামনা করি সবার কাছে। তাই তো তোমরা সবাই ভালো থেকো, সবাই মিলে একটু আশীর্বাদ করো। তাই তো আর বেশি কিছু বলবো না ভাই, তাড়াতাড়ি খাওয়া দাওয়ার দিকে চলে যাই। মাছটা কাটাকাটি করে নেবে কাকিমা, তারপরে রান্নাটা শুরু হবে। চলো ভাই, আর বেশি দেরি করে লাভ নাই, তো মাছটা কাটাকাটি হয়ে যাক, তারপরে রান্না বান্নার দিকে এগিয়ে যাই। সকাল সকাল করতে হবে, আজ বছরের প্রথম দিন, সবাই মিলে একটু আনন্দ ফুর্তি করে জমাইয়ে একটু ইলিশ মাছের ঝোল দিয়া খাওয়া দাওয়া করবো। ওই জন্য ভাই
নববর্ষের আনন্দ তো এমনিতে আছেই, তারপরে ভাসুপুর গান ধরেছে, এত খুশি হলাম গান শুনে আমি। আপনারা কেমন খুশি হয়েছেন জানাবেন আমাকে।
একদম একদম চলো।
ছেলেরা খুশি থাকলে মা বাবা খুশি। এটা খই ফুটছে গো আস,
ইলিশ মাছের আঁশ কত বড় তাহলে বোঝা যাবে মাছটা কত বড়।
মাছটা কত ফ্রেশ মাছ রে দা,
দারুণ।
হুম, এটা হলো পদ্মার ইলিশ।
মাছের লাল লাল বাবা একটা, তাই না?
হুম
পদ্মার ইলিশে লাল ভাব থাকবেই না বেশ?
হুম, আর পদ্মার ইলিশ সব থেকে টেস্টফুল মাছ।
হ্যাঁ, পয়লা বৈশাখ এমনিতে আনন্দের দিন, তারপরে এত বড় ইলিশ আনছে দুই বাজে, আজকে তো আর আনন্দের সীমা নাই আমার।
কি করবো, বছরের প্রথম দিন একটু ভালো মন্দ খাওয়া না করলে পরে কেমন হয়? সবাই মাংস ফাংস খাচ্ছে, আমরা তো আর মাংস ফাংস কিনতে পারলাম না, একটা মাছ নিয়ে আসলাম।
ইলিশ মাছ নাকি
মাছ দিয়ে মাছ ভাত খাই, ওতেই আমাকে শান্তি।
মাছে ভাতে বাঙালি নাকি?
মাছে ভাতে বাঙালি নাকি?
মাছে ভাতে বাঙালি একদম।
সব অনুষ্ঠানে তো মাংস দিয়েই শুরু করি, আজকে বছরের প্রথম দিন ইলিশ মাছ দিয়েই শুরু করলাম, ঠিক না কাকিমা?
একদম ঠিক, অবশ্যই।
ভাই এবার একদিনকে যাবো পদ্মার ধারে টাটকা ইলিশ আনতে।
পদ্মার পাড়ে যাওয়া নাকি ইলিশ আনতে?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আজকের ইলিশ মাছের কাটার জন্য ছোট বটি আনা হয়েছে, আর বড় মাছ থাকলে পরে বড় বটিটা আনা হয়।
ছোট বটি হলে কি বাবা, বটি ধার আছে প্রচুর, আমি তো হাতে ধরতেই পারছি না মাছটা এত চওড়া।
বটি দেখে মনে হচ্ছে ছোট,
হুম, একদম টাটকা,
হুম, একদম একদম খাস মাছ ভাই,
কত ধার দেখছো বটিতে? সত্যি কথাই
মাছটা চরম মাছ, এর কোনো জবাব নাই।
সলিড একদম,
হচ্ছে মাখন ডালে রাখছে।
দারুণ পিস তো।
হুম, মাছটা আবার সলিড, এর মধ্যে কোনোখানে একটু ইয়ে নাই, গ্যাপ নাই।
না,
ডিমও তো হয় না রে দা,
সেই তো
চরম মাছ কিন্তু তাহলে,
একদম জমে গেছে মাছটা,
দারুণ সুন্দর পিস হচ্ছে, একদম পারফেক্ট।
জিনিস ভালো হলে বাবা পিস তো ভালোই হবে। মাছটা যেমনি পিসটা তো এরকম হতে হবে না কি অধিবাস?
সলিড সলিড, এর কোনো কোনো জবাব নাই।
মাছের পিসে তো নোয়াদা মনে হচ্ছে ঘি ঢেলে রাখছে রে।
হুম, এখন গোল গোল রিং হয়ে গেছে মনে হয়।
হ্যাঁ,
ওই জন্য তো মাছের পিস দেখেও আমার কাঁচাই খেতে মনে হচ্ছে।
বাপ রে বাপ,
খালি পিসগুলো দেখো মাছের।
মাছ খাওয়ার থেকে কিন্তু মাছ কাটতে বেশি মজা লাগে।
হুম,
হ্যাঁ, এটা সত্যি কথাই।
মাছ তাহলে ভাই কাটাকাটি কমপ্লিট, কাকিমা রান্না করতে থাকুক, আমি তা করতে বাজারে যাবো একবার, বাজারে যেতে হবে আল খাতা করতে, তা করতে দিকে রান্না করতে করতে আমি চলে আসবো। তাহলে ঠিক আছে, রান্না করতে থাকো, আমি তাহলে বাজার দিকে যাই। চলো রান্না করো তাড়াতাড়ি।
আমারও মাছ কাটা হয়েছে, আর একবার একটু ধুয়ে নিই, তারপরে রান্না শুরু করে দেবো। ইলিশ মাছ বেশি ধোবো না, এই এক ধোয়াতে হয়ে যাবে। মাছের দেখুন তেল ভাসছে জলের উপরে একেবারে, খুব সুন্দর হবে মাছটা। টাটকা মাছ বলো লক্ষ্মী।
হ্যাঁ,
জলটা লাল হয়ে গেছে,
তেল দেখো জলটাতে খালি।
অনেকগুলো মাছ হয়েছে। মাছ তো কাটা ধোয়া হয়ে গেছে, আর সব মাছ আজকে অবশ্য লাগবে না। ইলিশ মাছের মাথা দিয়ে কালকে কচু শাক রান্না করব। এই মাছ কাটাতেই হয়ে যাবে আমাদের আজকে। তা প্রথমে মাছে নুন হলুদ মাখিয়ে দেবো, কাঁচা মাছ রান্না করবো তো, ওই জন্য নুন হলুদ মাখিয়ে কটা গাছের থেকে লঙ্কা নিয়ে আসবো। হলুদ, লবণ, এবার ভালো করে মাখিয়ে নেবো মাছটা। সামান্য একটু তেল দিয়ে দেবো এবার, তাহলে ভালো হবে।
সুন্দর করে মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার একটুখানি ধরে রাখবো, ততক্ষণ যে কটা কাঁচা লঙ্কা ছিঁড়ে নিয়েছি গাছের থেকে। নতুন বছর আর নতুন গাছের লঙ্কা ছিঁড়ে নিয়ে রান্না করব। এই যে আমাদের লঙ্কার জমি, এই কবে লাগালো দেখুন, দেখতে দেখতে কত বড় হয়ে গেছে লঙ্কা গাছ। এই গাছ থেকে চার পাঁচটা লঙ্কা ছিঁড়ে নিয়ে যাবো নতুন গাছ থেকেই।
হয়েছে লঙ্কা?
হ্যাঁ, এই যে লঙ্কা হচ্ছে তো, এই দেখো কত সুন্দর ধরছে, দেখছো?
বাহ, সুন্দর হয়েছে তো কালার। হ্যাঁ,
হ্যাঁ, এইবার লঙ্কা ছিঁড়তে হবে।
গাছটাও খুব ভালো আছে না?
এই দেখুন কত সুন্দর লঙ্কা ধরেছে গাছে। গাছটা একটুখানি গাছ, তো সাজ দেখুন গাছের, দেখছেন? এরকমই ধরবে এই লঙ্কাগুলো। এইখান থেকে কটা লঙ্কা ছিঁড়ে নিয়ে যাই, এই কটাতেই হয়ে যাবো, আর নেবো না।
গাছের ভিতরে এত লঙ্কা বোঝা যাচ্ছে না।
গাছের রঙও সবুজ, লঙ্কার রঙও সবুজ। নতুন সাজ এসছে তো, ওই জন্য দেখেই মনে হয় না যে গাছে লঙ্কা ধরেছে। আর দেখুন লঙ্কা কেমন ধরেছে, আমরা তো বুঝতেই পারিনি যে গাছে এত লঙ্কা ধরে আছে। এবার রান্না শুরু করে দেবো। আমি উনুন ধরিয়ে নিই, আর লক্ষ্মী ততক্ষণ একটু শুকনো লঙ্কাটা বেটে দিক। ও লক্ষ্মী, তুমি শুকনো লঙ্কাটা বেটে দাও, তারপরে এই কাঁচা লঙ্কাগুলো চিড়ে দেবা, ঠিক আছে?
ঠিক আছে, তো প্রথমে শুকনো লঙ্কা বেটে নিই। বাটার তো কিছুই নেই, আজকে খালি কটা শুকনো লঙ্কাই বাটবো।
উনুন ধরাই নিচ্ছি, এবার কড়াই চাপাই দেবো। কড়াই গরম হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। জাল হোক ভালো করে জলটা এবার, তারপরে নুন হলুদ দেবো।
কাকিমা, নতুন বছরে আমাদের সবকিছুই নতুন, আর নতুন বছরে আজকে আমাদের প্রথম রান্না।
বলো। ঠিক,
বৌদি আজকে মশলার ভিতর খালি লঙ্কা বাটা নাকি?
হ্যাঁ, আজকে খালি শুকনো লঙ্কা বাটা, খালি একটু রং করার জন্য কটা শুকনো লঙ্কা বেটে দিলাম।
জলে জাল উঠে গেছে, এবার নুন হলুদ দিয়ে দেবো। হলুদ, মাছে তো লবণ দিয়েছি, এই জন্য একটু জলে অল্প লবণ দিয়ে দেবো। লঙ্কাটা তো সুন্দর করে বেটে নিয়েছি, এবার জলে দিয়ে দেবো। এবার জলটা ভালো করে জাল দেবো। নুন হলুদ দিয়ে দিয়েছি, আর ভালো জাল না হলে আবার গন্ধ বলবে, কাঁচা গন্ধ জলে। জলের কালারটা দেখো লক্ষ্মী, দারুণ সুন্দর এসছে। বলো
হ্যাঁ কাকিমা, তাহলে লঙ্কাগুলো আমি চিড়ে দিই।
বলো। হ্যাঁ দাও। মানুষে বলে দশ মিনিটে রান্না হয়, আজকে সত্যি দশ মিনিটে রান্না হবে আমার। জলে জাল হয়ে গেছে, এবার মাছ দিয়ে দেবো।
এই রান্নাটা একদম সহজ, এই রান্না করতে কোনো চিন্তাও নাই আর ভয়ও নাই। কাঁচা ইলিশ রান্না করলে তো খুব ভালোই লাগে খেতে, আর তারপরে যদি পদ্মার ইলিশ হয় কোনো কথাই নাই। এইবার সোমবার দিয়ে দেবো। কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে দেবো। এবার তেল গরম হয়ে গেছে, সোমবারে দিয়ে দেবো কালো জিরে আর কটা কাঁচা লঙ্কা চেরা। কাঁচা মাছের ঝোল রান্না করা এত সহজ, একটা ছোট বাচ্চাও রান্না করে দিতে পারবে। এবার সোমবার দিয়ে দেবো। লক্ষ্মী সেন্ট পাচ্ছ নাকি?
দারুণ সেন্ট, আর তরকারির কালারটাও হয়েছে দারুণ সুন্দর।
সত্যি কথাই,
হ্যাঁ, কাঁচা ইলিশ মাছ থেকে যা সুন্দর একটা সুগন্ধ বেরিয়েছে না, গোটা জায়গাটা সুগন্ধতে ছড়িয়ে গেছে।
সত্যি কথাই।
আর আর আমাদের বাড়িতে তো কাকিমা কাঁচা ইলিশ সবাই খুব ভালো খায়, তাই না?
হ্যাঁ, তোমার ভাইরা যা ভালো খায়, এই এক পিস মাছ আর একটু ঝোল দেবো ছেলেদের, আর কোনো কিচ্ছু লাগবে না, ওতেই ভাত খাওয়া হয়ে যাবে। এত ভালো খায় কাঁচা ইলিশের ঝোল, ওই জন্য পয়লা বৈশাখ আছে কাঁচা ইলিশের ঝোলই করে দিলাম ছেলেদের।
আমার কাছেও না কাকিমা এই ইলিশ মাছের ঝোলটা দারুণ ভালো লাগে খেতে।
সবাই ভালো খায় কাঁচা ইলিশের ঝোল।
তারপরে আবার তোমার হাতের
কাঁচা ইলিশের ঝোল রান্না হয়ে গেছে, এবার সামান্য একটু সর্ষের তেল দিয়ে নামিয়ে নেবো। হয়েছে লক্ষ্মী রান্না?
দারুণ হয়েছে কাকিমা।
তাই ইলিশ মাছ রান্না করা তো সব থেকে সহজ বেশি, তার মধ্যে এই রেসিপিটা একদম সহজ আর খেতেও বেশি স্বাদ এই রেসিপিটা রান্না।
হ্যাঁ,
তরকারি হয়ে গেছে, এবার নামিয়ে নেবো।
ওই জন্য তো নতুন বছরে কাকিমা তোমাকে বললাম এই রান্নাটাই করো।
তাড়াতাড়ি হয়ে যাবে বলো।
হ্যাঁ।
একটা মাছ ভাঙে নাই দেখছো?
না,
রান্না বাড়া কদ্দূর হলো?
কমপ্লিট বাবা রান্না বান্না।
আমি হালখাতা করে চলে আসলাম নতুন বছরের নতুন দিনে আজকে আর।
যা খাওয়া দাওয়ার পরে মিষ্টি মুখ হবে, ভালো হবে।
হ্যাঁ
ছেলে বাজার থেকে হালখাতা করে নিয়ে চলে এসেছে দেখুন।
হুম,
নতুন বছরে মিষ্টি মুখ না করলে তো জমবে না।
তরকারিটা পুরো জমে গেছে দা।
সেই তো মনে হচ্ছে যেন তেল ঢেলেছে। মাছ চরম।
মাছটা তেল গলছে জানো।
এটা kacha ilish ranna নাকি?
হ্যাঁ বাবা, kacha ilish করছে আজকে।
হুম,
আচ্ছা, দেখেই তো মনে হচ্ছে টেস্ট ভালোই হয়েছে।
কালার দেখলেই বোঝা যায় না মাছের।
হুম, এই একটা পাঁপড় খাই আগে।
অয়ন কোথায়?
অয়ন পিসি বাড়ি গেছে, পিসি অয়নরে ডাকে নিয়ে গেছে, পিসি বাড়িতে মাংস রান্না করছে। আমারও বলছিল আমি ইলিশ মাছ খাবো দেখে আর পিসি বাড়ি যাই নাই।
আচ্ছা।
kacha ilish ভাই এমনিতেই দারুণ লাগে, তারপর আজকে পয়লা বৈশাখের দিন রান্নাটা সেই হয়েছে, দারুণ লাগছে। এর উপরে ভাই কিছু জবাব হয় না, যা খাইতে যা টেস্ট হয়েছে মানে বলে বোঝানো যাবে না, আর না খাইলেও বুঝতে পারবে না। দারুণ সুপার, মানে এক কথায় অসাধারণ, আর কিছু বলার নাই ভাই। চুপচাপ খাই দেবো এখন।
তবে এইভাবে ইলিশ মাছ রানলে ভাত দুটো বেশি লাগে, আর খাবারটাও ভালো হয়, ভাতও দুটো বেশি লাগে, এটা সত্যি কথাই। হ্যাঁ, রান্নাটাও তো সুন্দর হয়েছে না, ওই জন্য ভাত দুটো বেশি লাগবে আজকে। আর আমি এটা ভালোই খাই, সত্যি কথাই।
ভালো খাবো বলে তো ওই আজকে ওই জন্য রান্না হয়েছে।
ঠিক।
নেনুর হাতের রান্না তো সবসময় ভালো হয়, তারপরে বছরের প্রথমে ইলিশ মাছ রান্না করছে, দারুণ লাগছে। আর কাঁচা ইলিশের কাঁচা গন্ধটা আমার কাছে দারুণ লাগে খাইতে, সেজন্য তো আর পিসি বাড়ি যায় নাই, ভাই চলে গেছে, আমি ইলিশের লোভে আর যাইতে পারি নাই।
হ্যাঁ, সত্যি কথা বলছে মনে।
আর রান্নাটাও দারুণ হয়েছে। আমি তো
আর আমি জানিও না জামাই বাড়িতে মাংস আনছে, তার জন্য ছেলে ইলিশ আনছে, ইলিশই আমি ভালো খাই মাংসর থেকে। এত সুন্দর হয়েছে দিদি ভাই দাদা ভাই, খাইয়ে দেখবা এরকম kacha ilish ranna করে কি যে স্বাদ, দেখতে পারবা।
আর বছরের প্রথম দিন তো একটু কবজি ডুবিয়েই খাইলাম, তৃপ্তি করে মন ভরে। দারুণ লাগছে মাছটা। আর ইলিশ মাছ তো, ইলিশ মাছ এক কথায় অসাধারণ, এর কোনো তুলনা নাই। চরম হয়েছে, চরম।
পয়লা বৈশাখে ছেলে হালখাতা করে নিয়ে এসছে, লাড্ডুগুলো বের করে এবারও সবাই মিষ্টি মুখ করাই। মিষ্টি তো আনা হয় না। আর একটা খুলি, অনেকগুলো হালখাতা পেয়েছো তো।
হুম, আলুর পয়সা পাইছি, আলু বেচছি, তো বছরের শেষ দিন দোকানদারের দুই চারটা দশটা একশো টাকা পাইতো, এই পয়সা দিলাম আর ওই লাড্ডু মিষ্টি দিল, খুশিতে বাড়ি এসেছিলাম, সবাই মিলে একসাথে খাবো। আর এটা হচ্ছে একটা বছরের প্রথম দিনে সব দোকানে হালখাতা মিষ্টি করে, তো আমাদের ওই জায়গাও করে। খাবো আগে নিয়ে আসতো বাবা কাকারা, সবাই আনন্দ পাইতাম, ও আজকে প্রথম দিন কাকা লাড্ডু নিয়ে এসে, বাবা মিষ্টি নিয়ে এসে, মানে একটা আনন্দই আলাদা, দারুণ লাগতো তখন খাইতে।
আর এখন আমাদের বাবা আনে, ওই জন্য আমরা আনন্দ করি, ওই জন্য আনন্দ করে লাড্ডুর প্যাকেট খুললাম, এবার আমরা সবাই মিলে খাবো।
ঠিক করলাম, ভাগযোগ করে সবাই মিলে খাই, দেখি কি আছে বাবারা।
হ্যাঁ।
দিদি ভাই, দাদা ভাই, পয়লা বৈশাখ এবার আমাকে দারুণ ভালোই কাটটা লাগছে। তোমাকে কেমন হয়েছে আমাকে জানাবে কমেন্ট করে।
আজকের ভিডিওটা আর বেশি বাড়াইয়া লাভ নাই, এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পয়লা বৈশাখের প্রীতি ও শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন দিয়ে আমাদের আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।